ছেলে মেয়ে যখন হয়, তখন মা বাবার প্রধান যে দায়িত্বটা, সেটা হলো আজান এবং একামত দেওয়া। কেন আজান এবং একামত দিবেন? আজানের মধ্যে ইমানের কথা আছে, আজানের মধ্যে তাওহীদের কথা আছে, আজানের মধ্যে রিসালতের কথা আছে। আমরা সারাদিন পাগলের মতন আফসোস করি, আমার ব্যবসায় কখন সফল হব, আমি ব্যবসায় কখন সফল হব, আমি চাকরি করে কখন সফল হব, আমি বিদেশ গিয়ে কখন সফল হব। ও মানুষ, দুনিয়ার সফলতার জন্য পাগল হয়ে যাও। মুয়াজ্জিন বারংবার ডাকে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, আর নামাজের দিকে আসলেই তুমি সফল হয়ে যাবে। আমার ভাইয়ের জন্য আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা তাওহীদের কথা। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আসেনি না নাই? আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, আসেনি? হাইয়া আলাস সালাহ, নামাজের কথা আজান আসেনি? হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইমানের কথা এসেছে। এর জন্য আল্লাহ নবী বলেছেন, সন্তান হলেই ডান কানে বাম কানে আজান এবং একামত দিবে, শয়তান দূরীভূত হয়ে যাবে। আর আজান একামত দেওয়ার অর্থ হলো তোমার আজানও হয়ে গেছে, একামতও হয়ে গেছে, তোমার মৃত্যুর গ্যারান্টি নাই। যে কোনো সময় ইমাম সাহেব বলবে আল্লাহু আকবার, অর্থাৎ জামাত শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এর জন্য মা বাবার প্রধান দায়িত্ব কি দায়িত্ব? ছেলে হোক মেয়ে হোক, আজান এবং একামত দিবেন। বলেন ইনশাআল্লাহ। 2 নম্বর হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে আবু দাউদ 4952 নং হাদিসের মধ্যে বলেছেন, ছেলে মেয়ে যখন হয় তখন তোমরা সুন্দর একটা নাম রাখবে। কথাটা যদি বুঝে থাকেন সবাই জবাব দিবেন। ছেলে মেয়ে যখন হয় মা বাবার দায়িত্ব হলো সুন্দর নাম রাখা। জোরে বলেন কি রাখা? সুন্দর নাম রাখা। এখন আমরা সুন্দর নাম রাখি না। হুজুরকে বলি ঠিকই যে হুজুর কোরআন শরীফ থেকে, কোরআন শরীফ থেকে দেন, কিন্তু হুজুর যখন কয় রাখো আবু বকর, হুজুর এটা তো বুড়া মানুষের নাম, কয়নি না কয় না? তে কি নাম রাখছেন আপনারা? কয়, আমার ছেলের নাম রাখছি তুফান, রাখছি আগুন, রাখছি প্লাবন, রাখছি ফিঙ্কি আর টিঙ্কি। কোরআন শরীফের মধ্যে ফেরাউনের নাম আছে, কোরআন শরীফের মধ্যে শয়তানের নাম আছে। এখন আমি কি ফেরাউন নাম রাখে নিতাম নি? সুতরাং এমনটা নয়, নাম রাখবেন অর্থবোধক হইত। এর জন্য মা বাবার দায়িত্ব হলো সন্তান হলে কি রাখা? সুন্দর নাম রাখা। 3 নম্বর হলো আল্লাহ নবীজি বলেছেন, "মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনা সাব'i সিনিন।" সন্তানের যখন বয়স 7 বছর হয়, কথা বলেন কয় বছর? পিছনের ভাইয়েরা বলো কয় বছর? 7 বছর যদি হয়, মা বাবার দায়িত্ব হলো এই শিক্ষাটা দিত, "ও পুত, তোমার তো নামাজ পড়ার বয়স হয়ে গেছে, তোমার উপর নামাজ পড়া ফরজ, তুমি নামাজ পড়ো।" এটা মা বাবার দায়িত্ব। এটা কি আমি মুফতি সাহেব বলছি না নবীজি বলতেছেন? নবীজি বলতেছেন। অনেক লম্বা আলোচনা। কয়টা কইলাম? তিনটা। 4 নম্বর অইল কোরআন শরীফ শিক্ষা দেওয়া, আদব শিক্ষা দেওয়া, আদব শিষ্টাচার শিক্ষা দেওয়া। কার সাথে? বড়দের সাথে সম্মান করতে হবে, ছোটদের স্নেহ করতে হবে। এর জন্য সন্তানকে মানুষ করার জন্য, সন্তানকে সম্পদ বানানোর জন্য প্রধান দায়িত্বটা হলো মা এবং বাবার। এর চাইতে বেশি দায়িত্ব, বাবার চাইতে বেশি দায়িত্ব হচ্ছে মার। কেননা বিজ্ঞানী নেপোলিয়ন বলেছেন, "Give me educated mother, I will give the gift educated nation." আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত সমাজ দিব। মা যদি ঘুম থেকে 9টার সময় উঠে, ফুরি কি 9টার সময় উঠবো নি? 12টার সময় উঠবো। কথা কও না বা।